শহরে চোর চক্র ও অনলাইন জুয়া চক্রের বিরুদ্ধে শ্যামনগর থানায় বড় ধরনের অভিযান চালানো হয়েছে। 15 জানুয়ারি রাতে শ্যামনগর থানা পুলিশ উপজেলার খানপুর ও সাতক্ষীরা সদর থেকে সংঘবদ্ধ চোর চক্রের 4 সদস্যকে আটক করে। SM সাহেব আলীর প্রতিবেদনে বিস্তারিত। আটককৃতদের কাছ থেকে ব্যাটারি চালিত ভ্যান ও ভ্যানের অন্যান্য সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। এছাড়া শ্যামনগরের পদ্মপুকুর এলাকা থেকে অনলাইন জুয়া চক্রের মাস্টার এজেন্ট রায়হানুল ইসলাম রাহাতকে আটক করা হয়। এ ঘটনায় পৃথক দুটি মামলা দায়ের প্রস্তুতি চলছে। শ্যামনগর থানার officer in charge Mohammad Humayun Kabir Molla জানান, আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
গত 15/1/25 খ্রিস্টাব্দে শ্যামনগর থানাধীন খানপুর এলাকা থেকে শারীরিক প্রতিবন্ধী এক ভ্যান অটো চালকের নিকট থেকে একটি অটো চুরি হয়ে গেলে থানায় অভিযোগ করে এবং মামলা দায়ের করা হয়। মামলা দায়েরের পর শ্যামপুর থানা এলাকা সহ সাতক্ষীরা সদর থানা এলাকায় অভিযান পরিচালনা করিয়া সংঘবদ্ধ চারজন চোর দলের সদস্যদের গ্রেপ্তার করা হয় এবং চোরাই যাওয়া ব্যাটারি চালিত রিকশা উদ্ধার এবং পূর্বে আরও দুইটি চোরাই যাওয়া ব্যাটারি চালিত রিকশার যন্ত্রাংশ উদ্ধার করা।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।